নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করবো খুব ভালো আছো।
আর আমরাও অনেক অনেক ভালো আছি।
তো আজ নববর্ষ, বাংলা নিউ ইয়ার মানে বেঙ্গলি নিউ ইয়ার আর কি। তো অনেক অনেক শুভেচ্ছা আর বড়দের প্রণাম।
তো তোমাদের সকলকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ছোটদের ভালোবাসা।
তো কিভাবে তোমরা এই নববর্ষটা কাটাও অবশ্যই আমাদেরকে জানিও, আর আমরাও কিভাবে কাটাই অবশ্যই জানাবো তোমাদের। তো আমরা আজকের দিনটা বেসিক্যালি ঘরেই থাকি, বাড়ির সব ফ্যামিলিদের সঙ্গে সাথেই টাইম স্পেন্ড করি। আর তোমরা কে কী করো অবশ্যই বলো।
হুম, বাইরে বেশিরভাগ আমরা যাই না, মানে বাড়িতেই নববর্ষ মানে একটা বাঙালি রিচুয়ালস যেটা বলে।
তো
তো আমরা বেশিরভাগ কি করি যে ইংলিশ নিউ ইয়ারটাকে সেলিব্রেট করি। তো আমার হ্যাঁ
কিন্তু সেটা বেশি প্রায়োরিটি পায়, কিন্তু বাংলা নিউ ইয়ার মানে বেঙ্গলি নিউ ইয়ারটা বেশি প্রায়োরিটি পায় না,
তো আমার মনে হয় যে বেঙ্গলি নিউ ইয়ারটাকেও প্রায়োরিটি দেওয়া উচিত, কারণ হ্যাঁ বাঙালি আমরা।
কেননা আমরা বাঙালি। তো সেই জন্য অবশ্যই তোমরা এই প্রথম বছর প্রথম বছরের নতুন দিনটা ভালো করে কাটাও।
সকলে খুব ভালো করে কাটিও, এটুকুই বলার ছিল।
তো সবশেষে আর একটা কথাই বলবো, শুভ নববর্ষ জানাই সকলকে। তোমরা
আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও।
আর টাটা এখনের মতো।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না কিন্তু।